একটা ওয়েদারে আজকে আমরা সবাই মিলে একটা ভুড়িভোজের আয়োজন করেছি। সকালের টিফিন, যেটা হচ্ছে ছাতুর লুচি আর সাথে তরকারি। লুচিটি আপনাদেরকে এখন আমি দেখাবো, তরকারিটা অন্য সময় আমি দেখাবো। এটা খুব সুন্দর একটা বাগানে আমরা আসছি এই সকালের লুচি ভোজ খেতে। আমি সকালে ব্রেকফাস্টে যে লুচিটা তৈরি করব, সেই লুচিটা একটু অন্য টাইপের তৈরি করব। তার জন্য আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি ময়দা, এর ভিতরে দেব আমি লবণ, পরিমাণ মতন লবণ দেব, আর দেব অল্প একটু চিনি। লুচি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। এবং ভালো করে আমরা মিক্স করে নেব তেলের সাথে। আমি ময়াম দিয়ে এরকম একটা মণ্ড বানিয়ে নিয়েছি, তা দিয়ে ফ্রিজে রেখে দেবো। দেবো আমি সামান্য পরিমাণে চিনি, আর দেবো সামান্য পরিমাণে লবণ, আর দেবো একটু গোলমরিচের গুঁড়ো। আমার কাঁচা লঙ্কা এর ভিতরে ইউজ করবো না, যেহেতু গোলমরিচের গুঁড়োটা ইউজ করেছি তাই কাঁচা লঙ্কাটা আর আমি ইউজ করবো না। এখন আমি এটা একটা জল দিয়ে মেখে একটা মণ্ডর মতো তৈরি করে নেব। ছাতুর ভিতরে আমি সামান্য পরিমাণে জল দিয়ে নেব। আমি কোনটুকু নিয়ে পুরটা ভরছি। এই যে আমি লুচিটা বেলেছি, এর ভিতরে আমি পুরটাকে দেব। এই ছাতুর পুরটা দিয়ে ঠিক আমি এইটুকু দেবো। এই যে এর ভিতরে পুর ভরা হয়ে গেছে, এখন আমি এটা বেলে নেব। এই যে আমরা ঠিক এভাবে বেলে নিয়েছি, এখন আমি তেলে ছাড়বো। আমি একটা করে ভেজে নেব, ঠিক এইভাবে একটা করে তেলে ভেজে নেব। ঠিক দেখুন কি সুন্দর ফুলছে। ছাতু দিয়ে আমাদের ফুলকো লুচি কমপ্লিট। এখন আমরা এই লুচিটাকে একটা কপির তরকারি দিয়ে পরিবেশন করব।